হ্যালো বন্ধুরা, welcome.
Hello বন্ধুরা, কি আবার কিসের হ্যালো বন্ধুরা?
মানে
কিসের হ্যালো বন্ধুরা? তোমার ক্যামেরা চালু করলেই হ্যালো বন্ধুরা। তুমি এখানে কি করছো এসে? জামা কাপড় শুকা দিচ্ছ, এ করছো, নিচে আমি খুঁজে বেড়াচ্ছি।
তো তুমি ক্যামেরা চালিয়েছো বলেই তো আমি হ্যালো বন্ধুরা বলেছি। যা বাবা আশ্চর্য, মানে সে কোনো কিছু করাও মানে আমার ইয়ে হয়ে গেছে। এখানে কি করছে দেখতে পাচ্ছ না এত কিছু?
ক্যামেরা চালু করেছি তোমার এ দেখানোর জন্য যে তুমি এই শাড়িটা পরে এসছো, একবেলার জন্য পরে এসছো, সেই শাড়ি নিয়ে তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি শাড়ি নিয়ে ব্যস্ত থাকছো সারাদিন শাড়ি নিয়ে।
দেখেছো কিরকম রং ফং লেগে গিয়ে ইয়ে হয়ে গেছে। ব্যাঙের মায়ের একটা 1500 টাকা নিয়েছে শাড়িটা, 1500 টাকা this gift করেছে, রং লেগে কি অবস্থায় দেখাও, দেখো দেখো তোমাকে দেখায়, তুমি তো দেখো নাই, তুমি দেখলে তাহলে কইতে।
না আমি দেখছি ও শাড়িটা নিয়ে কখন থেকে ভাঁজ করছে, শুকো দিচ্ছে, এ করছে, কি হয়েছে?
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, 1500 টাকা দিয়ে শাড়ি কিনে দিচ্ছ, এই দেখো এই দেখো রং লেগে দেখো কি অবস্থা।
হ্যাঁ তা ধুয়েছো কেন? একটা শাড়ি একবেলা পরে এলেই ধুয়ে দিতে হবে একদম সার্ফ দিয়ে?
এক বেলা পরেছি একজনের।
হ্যাঁ, লোকে 2-3 দিন পরে তোমার কি নোংরা হয়ে যায়? গাড়িতে বসে গেছো, গাড়িতে বসে এসছো,
শীতকাল, ওটাই তো বলছি শীতকালের বেলা, শীতকালে কত ধুলো ময়লা ওড়ে, ওটা আমি ধোবো না, এটা আমি ভাঁজ করে আমি আলমারিতে তুলে রাখবো। কেন তুলবো, ধোবো না নাকি? সারাটাক্ষণ শুধু।
তা ধুয়ে কি করেছো? ধুয়ে তো একদম 12টা বাজিয়ে দিয়েছো।
তোমাকে গ্যারান্টি দিয়েছিল তো শাড়িটার জন্য যে এই রং উঠবে না, এই উঠবে না, এই সেই।
কতদিন হয়েছে শাড়িটা?
6 বছর।
এখন আমি যাব সেই দোকান কার থেকে নিয়েছিলাম সে আমারই মনে নেই সেই দোকান আছে কি না।
আমি চিনি, আমি চিনি, আমি চিনি, তুমি নিয়ে চলো।
তুমি এখন 6 বছর পর যাবে, বলবে আমার রং উঠে গেছে। কবে নিয়েছিলেন বৌদি আপনি? বলবে 6 বছর আগে। এবার বেরো ওখান থেকে তাড়াতাড়ি।
আমি চিনি, চলো নিয়ে চলো। আগে একটা শাড়ি কিনে নেবো, তারপর গিয়ে ভালো মতো করে দিয়ে আসবো।
শাড়ির ওর রং উঠছে, রং তো জামা কাপড় থেকে রং উঠবেই, ধুতে ধুতে যাবে। তা নতুন যেহেতু বেশি পরা হয়নি তাই ধোয়াও হয়নি।
সেই তো।
এখন তোমার ধোয়ার নেশা চেপেছে, সব জিনিস ধুয়ে ফেলছো, আগে ধুতে না।
ধোবো না, ধোবো না, নোংরা হচ্ছে, ধোবো না। করোনার সময়টা ভুলে গেছো না? করোনার সময় বাইরে থেকে একটা মিষ্টি এলেও মিষ্টিটাকে জলের মধ্যে ধুয়ে তারপর খেতে মনে হয় না।
আমি করিনি মিষ্টি জলের মধ্যে ধুয়ে, যে করেছে করেছে।
ওটাই তো বলছি, মিষ্টি, তারপর তোমার এই কি বলে, পারলে চিনিটাকেও ধুয়ে নিয়ে রান্না করতে তোমরা। হ্যাঁ, করোনার সময়। আর এখন করোনা কালটা ভুলে গেছো না, ওই জন্য এখন বলছো সবই ধুতে হবে।
আর তুমি এটা কি ড্রেস পরেছো? মানে কি ড্রেস লাগিয়েছো এটা বুঝতে পারছি না আমি। শীত করছে নাকি সোয়েটার ভেতরে?
না, সব দিকে নজর না, চোখটা একদম ইয়ে থাকে সবসময়।
তাহলে না, ওই তো নতুন দেখছি আমি যে সোয়েটার পরেছো নাকি ভেতরে।
সেই তো, সেই তো, সবই নতুন দেখছো তুমি।
একটা শাড়ি নিয়ে ও সকাল থেকে ঝামেলা করে যাচ্ছে, তাই ভাবছি বারবার করে ছাদে উঠছে কেন বুঝতে পারছি না, এই শাড়ির জন্য।
সরো, অনেকক্ষণ থেকে ছাদের ঘরে, অনেকক্ষণ থেকে ছাদের ঘরে রয়েছি, নাক সুরসুর করছে, কি ধুলো, এমনি অ্যালার্জির সমস্যা, এমনি নাক সুরসুর করবে না, ছাদের গেটটা দিয়ে দিই।
হ্যাঁ, আবার নাক সুরসুর হয়ে গেল।
আর এখন কোনো কাজ নেই, সারাটাক্ষণ শুধু আমার পেছনে না লাগলে হয় না যেন।
তো কবে যাবে শাড়ি নিয়ে তোমার?
তুমি নিয়ে চলো না, নিয়ে চলো, নিয়ে চলো।
আমি তো সেই নাটকটা দেখবো যে কি বলো গিয়ে তুমি শাড়ির দোকানে।
আগে একটা সস্তা সুতির শাড়ি কিনবো, তারপর ভালো মতো করে দিয়ে আসবো। যেই বলবি রং উঠবে না তো, জিজ্ঞেস করবো, যেই বলবে যে না না বৌদি গ্যারান্টি রং উঠবে না, তখনই ভালো জিনিসটাকে ঝাড়বো ভালো মতো করে, যেরকম গ্যারান্টি 6 বছর আগেও দিয়েছে।
এটা কিছু না, এটা বেশি করে করে পরে ফেলবে, পরে নষ্ট করে ফেলবে।
এইটা পরেই যাব আমি, শাড়িটা কিনে এটা পরেই যাবো, এটা তো আপনার দোকানের জিনিস।
একটা জিনিস 6 বছর হয়েছে কিনেছো, তুমি কবার পরেছো?
আমি প্যাকেটটাও রেখে দিয়েছি।
আর এখন তুমি জামা কাপড় কাচছো বলে রংটা উঠছে নতুন।
না না এই শাড়িটা পরবো আর প্যাকেটটাও নিয়ে যাবো সঙ্গে করে। এই দেখুন এটা আপনার দোকানেরই জিনিস, ঠিক আছে? এই যে পরেছি, এই দেখো এই অবস্থা শাড়ি, ভালো মতো করে দিয়ে তারপরে ওই শাড়িতে, ওই কম দামের ওই শাড়িটা নিয়ে তারপর আসবো।
ঠিক আছে, তখন দেখা যাবে।
এই চল নিচে চল, স্নান করাবো, চলো।
যা যা যা, চলে যা,
এই চলো, তুমিও চলো, তুমি চলো, তুমি স্নান করবে, বেলা করবে না, বিকেল 4টার সময় খাবো নাকি আমি?
আমি পরে করছি। ওই যে কি বলছে,
এই যেতে বলেছি, চলো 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 চলো।
যাবে না বলছে।
তুই যাবি না, তোর বাবাকে সাথে করে নিয়ে আসবি তাহলে।
তারপর আমরা ঘুরতে যাব।
একটা মাস শেষ হতে চললো, এখনো পর্যন্ত ঘুরতে নিয়ে গেলে না কোথাও।
এখনই শীত পড়লে লোকে ঘোরে, আগে ঘোরে?
ওটা তো বলছি, এই তো কয়দিন পরেই ব্যাস আবার ব্যস্ততা শুরু হয়ে যাবে, তখন দেখবো কোথায় নিয়ে যাও। ছাড়ো ছাড়ো, তো অনেক ডায়লগ দিয়েছো, যে যা পারিস তাই কর গিয়ে, বাবাকে নিয়ে আসবি ঘরের নিচে।